জুলাই গণঅভ্যুত্থানে পাঁচ অগাস্ট চানখারপুলে গুলি করে ছজনকে হত্যার মামলায় আনুষ্ঠানিক বিচার শুরু হয়েছে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই মামলার বিচারিক কার্যক্রম শুরু হয়। শুনানির শুরুতে ট্রাইব্যুনালে সূচনা বক্তব্য দেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এ সময় তিনি এই মামলার তথ্য উপাত্ত, সাক্ষী, ঘটনাস্থলে আসামিদের সংশ্লিষ্টতা এবং মামলার আসামির তৎকালীন ডিএমপি কমিশনার হাবিবুর রহমানের গুলি চালানোর নির্দেশনার অডিও বার্তা ট্রাইব্যুনালে পেশ করেন। আন্দোলন দমনে শেখ হাসিনা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি মাকসুদ কামাল ও সাবেক মেয়র ফজলে নূর তাপসকে কি নির্দেশনা দিয়েছিলেন সেই কথোপকথন তুলে ধরা হয়। তথ্য উপাত্ত উপস্থাপন শেষে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানিয়েছেন, হত্যাযজ্ঞের সঙ্গে যারাই জড়িত তাদের বিচার হবেই, কোনো ষড়যন্ত্র করে বিচারিক কার্যক্রম বানচাল করা যাবে না।
মার্চ টু ঢাকা কর্মসূচি যেটা ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, সেই কর্মসূচিতে অংশগ্রহণের জন্য সারা দেশ থেকে মানুষ শহীদ মিনার হয়ে ঢাকার দিকে প্রবেশ করার যে চেষ্টা করছিলেন, সেই সময়ে চানখারপুল এলাকায় ছজন মানুষকে মাত্র স্বল্প দূরত্ব থেকে চাইনিজ রাইফেল দিয়ে গুলি করে হত্যা করা হয় এবং সেই গুলি করার সময় নির্দেশনাটা দিয়েছিলেন ডিএমপির তদানীন্তন কমিশনার হাবিবুর রহমান, তার সাথে এডিসি শাহ আলম, মোহাম্মদ আক্তারুল ইসলাম সহ অধস্তন কর্মকর্তা সহ আটজনকে আমরা এই মামলার জন্য এখানে আসামি করে তাদের বিচার কার্য চলছে। তারা তাদের মধ্যে যাদের কমান্ড রেসপন্সিবিলিটি ছিল তারা অর্ডার দিয়েছেন এবং বাকিরা সরাসরি চাইনিজ রাইফেল এবং এসএমজি দিয়ে গুলি করে ছাত্রদেরকে হত্যা করছেন। এই হত্যাকাণ্ডটা সংঘটিত হয়েছিল সারা দেশব্যাপী পরিচালিত যে ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক আঘাত ছিল সাধারণ জনগণের উপরে, সেটার অংশ হিসাবে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না। এবং যারা আক্রমণকারী ছিলেন তারা প্রত্যেকেই জানতেন যে এই আঘাতটা সারা দেশব্যাপী যেভাবে পরিচালিত হচ্ছে তারাও সেভাবে পরিচালিত করেছেন এবং এটা ছিল নিরস্ত্র সাধারণ ছাত্রদের হত্যা করার চেষ্টা। আজকে এই মামলার সূচনা বক্তব্যের মাধ্যমে সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। প্রত্যক্ষদর্শী সাক্ষী শহীদ পরিবারের সদস্যরা, যারা মামলার ভিকটিম, যারা আহত হয়েছেন, যারা ঘটনাস্থলে প্রেজেন্ট ছিলেন তারা সাক্ষী দিবেন। মামলার নানা রকমের ভিডিও এভিডেন্স, ভিডিও ফুটেজ, সেগুলোই মামলার অকাট্য দলিল প্রমাণ। এর বাইরে ডিএমপির কমিশনার ওয়্যারলেসের মাধ্যমে অধস্তন অফিসারদেরকে কিভাবে চাইনিজ রাইফেল ব্যবহার করে বিক্ষোভকারীদের গুলি করে হত্যা করার নির্দেশ দিয়েছিলেন সেগুলো আমরা জব্দ করে আদালতে উপস্থাপন করেছি। বিভিন্ন ডকুমেন্টের মাধ্যমে, পুলিশের ইন্টারনাল কমিউনিকেশনের মাধ্যমে এই ছাত্র জনতাকে হত্যা করার যে নির্দেশনা সেগুলো আমরা দাখিল করেছি। এই সব কিছুর মাধ্যমে আসামিদের বিরুদ্ধে অকাট্যভাবে প্রমাণ করার মতো সাফিসিয়েন্ট ম্যাটেরিয়াল প্রসিকিউশনের হাতে আছে, যেগুলোর মাধ্যমে আসামিদের অপরাধ প্রমাণিত হবে।